বিশাল এক সমুদ্রের মাঝখানে সাদা বালির দ্বীপ, আর এই দ্বীপে দাঁড়িয়ে আপনি যেদিকে তাকাবেন শুধু নীল জল আর শুনতে পাবেন সমুদ্রের গর্জন। হ্যাঁ, এই দৃশ্যটাই দেখার জন্য আপনাকে যেতে হবে মালদ্বীপে। আর সেখানে গিয়ে আমরা শুধু সমুদ্রের উপরের দৃশ্য দেখব না, দেখব হচ্ছে সমুদ্রের নিচের কোরাল গার্ডেন। ঝাঁপ দিব উত্তাল সমুদ্রে এবং সমুদ্রের বাসিন্দা হাঙরদের সাথে কাটাবো কিছুটা সময়। কেমন ছিল আমার সেই ভয়াবহ অভিজ্ঞতা সেটাই জানাবো আজকের ভিডিওতে।
শুভ সকাল সবাইকে, মালদ্বীপের maafushi island থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের প্ল্যান হচ্ছে সারাদিন আমরা বোটে ঘোরাঘুরি করব, মানে একটা ডে ট্রিপে যাচ্ছি। তো এর ভিতরে আসলে আমরা কয়েকটা অ্যাক্টিভিটিস করব, যেমনটা আমরা করব হচ্ছে আপনার Snorkeling, তারপর একটা বিচ্ছিন্ন একটা দ্বীপে যাব যেটা হচ্ছে দুই সাইডে জল থাকবে, মাঝখানে একটা সরু একটা রাস্তা, সাদা বালি, দেখতে বেশ ভালো লাগে জায়গাটা। আর ডলফিন দেখার ট্রাই করবো, শার্কও দেখতে পারি যদি আমাদের কপাল ভালো থাকে। আর দুপুরে খাওয়া দাওয়া হবে। তো সারাদিনের জন্য আমরা একটা প্যাকেজ নিছি, প্যাকেজের দাম হচ্ছে আপনার $50 করে পার পার্সন। সকাল 10টা যাবে, ফিরবে হচ্ছে বিকেল 4টায়। দেখা যাক কতটুকু কি হয়, চলেন।
আর আজকে সারাদিনের ট্রিপে আসলে ওয়াটার অ্যাক্টিভিটিস করার জন্য আমাদের যে সকল ইকুইপমেন্ট দরকার সবগুলো এখানে রয়েছে। আমরা জাস্ট কার কোনটা লাগবে সেই হিসাবে নিয়ে নিতে হবে।
তো আমরা এখন যাওয়ার জন্য মোটামুটি রেডি। আমাদেরকে যা যা দিছে, যেমন হচ্ছে লাইফ জ্যাকেট, তারপর Snorkeling করার ইকুইপমেন্ট, তারপর ওই যে জুতার মতো কি একটা পানির নিচে এটা দিয়ে সার্ভাইভ করা যায়, ওইটা দিছে। হ্যালো তিথি, কি খবর?
Hi.
এক্সাইটেড?
I don't know.
আচ্ছা, এটা আমাদের দুজনের জন্য প্রথম কি এক্সপিরিয়েন্স হবে, তাই না?
হ্যাঁ, মানে স্কুবা করার আগে এটা ছোট একটা এক্সপেরিয়েন্স, স্নোকেলিংটা। আমরা এরপরে স্কুবাও করব। মানে আমি একটু ভয় পাচ্ছি স্কুবা নিয়ে, বাট আজকে মানে ছোট্ট একটু ধারণা হবে আর কি, বেশি না।
মানে উপর থেকে, মানে সারফেস থেকে তুমি যতটুকু নিচে দেখা যায়।
একটু জাস্ট নিচে সারফেস আমরা ভেসেই থাকবো, জাস্ট মাথা নামিয়ে নামিয়ে দেখবো আজকে। বাট স্কুবাতে আমরা অনেক নিচে যাব, পানির নিচে।
একদম।
আজকে মালদ্বীপের ওয়েদার কিন্তু বেশ ভালো, একদম রৌদ্রোজ্জ্বল একটা দিন। আর মালদ্বীপ আসলে আপনি যদি এই ধরনের একটা ওয়েদার পান দেন আপনার মালদ্বীপকে ভালো লাগবে। মেঘলা আকাশ থাকলে মালদ্বীপ অতটা কালারফুল লাগে না। হয়তো আপনি ভাবতে পারেন যে এই অতিরিক্ত রোদে গরম লাগে কিনা। হ্যাঁ, গরম লাগে, তবে অতটা না। এখানকার আবহাওয়া মোটামুটি শীতল, এখানে অতিরিক্ত ঠান্ডাও লাগে না, আবার অতিরিক্ত গরমও লাগে না। একটা কনকনে বাতাস আপনি এখানে আসলে অনুভব করবেন।
আচ্ছা, আমরা আসলে যতগুলো বোট ছাড়ে আর কি, এটা কিন্তু ওই মাফুশির যে জেটি ঘাটটা আছে না, এখান থেকে মূলত চারপাশে মুভ করে। তো আমাদের বোট হচ্ছে এটা, হ্যাঁ, এটা দিয়ে আমরা একদম মাঝ সমুদ্রে যাব। তো এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ বোট। বোটটা বেশ বড় সড়ো এবং আমরা সিট নিছি হচ্ছে, সিট বলতে আচ্ছা এইখানে একটা জায়গা দুজন করে বসতে পারে, দুজন চারজন, ঠিক আছে।
Alright guys, and one more thing, if you know swimming, then we will give you a chance to jump right now. And if you don't know swimming, you can sit in the boat. We'll call you, we'll take your photos one by one or couple wise. Alright, so now get ready guys, everyone. Only good swimmer first, okay? Then non-swimmer.
আচ্ছা, আমরা পৌঁছাই গেছি হচ্ছে আমাদের প্রথম Snorkeling পয়েন্টে। এখানে আমরা যারা সাঁতার পারি তারা প্রথমেই নামবো, দেন যারা সাঁতার পারে না তারপর হয়তো বা তারা নিজেরা হেল্প করবে। তো যেহেতু আমি সাঁতার পারি, তিথি তুমি সাঁতার পারো? আচ্ছা ওকে ফাইন। তো চলেন আমরা এখন এখান থেকে এই যে নিচে যে কোরালটা দেখা যায় না, সেটা আদৌ দেখতে কেমন সেটা আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। আর জানি না আসলে কতটুকু কি আসবে। আর আমার গোপ্রোর এখান দিয়ে একটা ফুটা হয়ে গেছে, ওই ফুটাটার জন্য একটু আমি টেনশনে আছি, কোথাও কোনো কস্টিপ বা এটাকে রিকভার করার জন্য কিছুই পাই নাই। তারপরও ট্রাই করি, আর যতটুকু পারি দেখাবো আপনাদেরকে। চলেন আমরা এখন জলে নামবো।
হ্যাঁ, লাইফে প্রথমবার কোনো একটা সমুদ্রের মাঝখানে গিয়ে Snorkeling করব। একদিকে জীবনে কখনো Snorkeling করি নাই, আর দ্বিতীয়ত সমুদ্রের মাঝখানে তো কখনোই করা হয়নি। আর সমুদ্র কিন্তু ভালোই উত্তাল ছিল, মানে ঢেউয়ের পরিমাণ কিন্তু ভালোই ছিল, যদিও এখন আসলে তেমনটা আপনারা বুঝতে পারছেন না ভিডিওতে।
ও খুব একটা ইজি না ভাই, কঠিন আছে, কঠিন আছে না?
পানি আর অনেক ঢেউ।
আর এখানে আসার আমাদের মূল উদ্দেশ্য যেটা ছিল, আমরা জলের নিচের কোরাল গার্ডেন দেখব। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন কতটা স্বচ্ছ জল আর জলের নিচে কোরাল গার্ডেন। তো Snorkeling করে আসলে নিচের ভিউগুলো আমরা মোটামুটি ভালোই দেখতে পাই, বাট এখানে এসে যেই ঘটনাটা আমার সাথে ঘটে যায় সেটার জন্য কিন্তু আমি আগে থেকে একদমই প্রস্তুত ছিলাম না, যার কারণে এখানে আর বেশি ফুটেজ আপনাদেরকে দেখানো সম্ভব না। আমাদের টিমে অন্য যারা ছিল তাদের থেকে ফুটেজ কালেক্ট করে এখন আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, এখন আমরা যেখানে দাঁড়াই আছি এটা হচ্ছে গুলি আইল্যান্ড। এটাও একটা পাবলিক আইল্যান্ড। এখানে মানে প্রাইভেট হলে তো বুঝতে পারতেছেন সেই জায়গাটা অনেক এক্সপেন্সিভ হবে, বাট এখানে আমরা যেমনটা ইয়েতে গেছি না, maafushi আইল্যান্ডে ছিলাম না, ওই টাইপের একটা দ্বীপ হচ্ছে এই গুলি আইল্যান্ড। এখন একটা দুঃখের কথা বলি, একটু আগে আমরা Snorkeling করছি, ভিডিও নিছি, একটু ভয় ভয়ে ছিলাম যে আমার গোপ্রোতে না জানি জল ঢুকে কিনা। যা ভাবা সেটাই হয়েছে, গোপ্রোতে জল ঢুকছে। জল ঢুকার পর বোটে উঠে আমি গোপ্রো খুললাম, খুলে দেখি ভিতরে জল ঢুকছে। মেমোরি কার্ডটা খুলতে গেছি, জাস্ট ক্লিক করছি, এটা স্প্রিং করে মেমোরি কার্ডটা জলে সমুদ্রে চলে গেছে। 128 GB memory card. Memory card নিয়ে আমি দুঃখ করতেছি না, কিন্তু এটার ভিতরে যে ফাইলগুলো আছে, যেটা আমি বাংলাদেশ থেকে এই maafushi island আসা পর্যন্ত যতগুলো ফুটেজ ছিল সবগুলা ফুটেজ নাই হয়ে গেছে।
মানে এতটাই খারাপ লাগতেছে। আপনারা হয়তোবা প্রথম এপিসোড দেখছেন, দ্বিতীয় এপিসোড দেখছেন, অনেক ফুটেজ ছিল, সেগুলো হয়তোবা আপনাদের সামনে তুলে ধরতে পারি নাই। আজকের কোনো ফুটেজ আসলে দেখাইতে পারতেছি না, খারাপ লাগতেছে। তবে আমাদের দ্বিতীয় একটু পরে আমাদের আরেকটা Snorkeling হবে, সেটার ফুটেজ হয়তোবা আমরা নিতে পারবো। বাট মনটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। কি হয়ে গেল বলেন তো, এতগুলা ফুটেজ সবগুলা গায়েব হয়ে গেল। আমার কপালটা আসলে খারাপ। যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়। আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে আপনার গুলি আইল্যান্ডের বিকিনি বিচ। আর আমরা যখন প্যাকেজটা নিছিলাম তখন আমাদেরকে যে ছবিটা দেখাইছিল, ওই যে দূরে একটা নিশ্চয়ই আপনারা একটা দোলনা দেখতে পাচ্ছেন, ওয়াটার দোলনা। এখানে মূলত সবাই গিয়ে ছবি টবি তোলে, দেখতে বেশ ভালোই লাগে। আমরা ট্রাই করবো এখানে গিয়ে একটা কাপল ছবি নেওয়ার। এখানে লেখা আছে I love গুলি। তো চলেন আমরা একটু যাই ওইখানে গিয়ে আমরা ইয়ে করি, কয়েকটা ছবি টবি তুলি। I hope যে বেটার কিছু ভিউ পাবো। আর মালদ্বীপে একটা জিনিস আমি খেয়াল করছি, মানে আপনি যেখানেই ছবি তোলেন না কেন, আপনার কাছে একটা ফোন থাকলে হলো, ফোন দিয়ে যেই ছবি পাবেন মানে এটা আপনার মন ভরে যাবে। মানে ওয়েদারটাই এমন, মানে এক্সট্রা আপনাকে এক্সট্রা ফিল্টার টিল্টার বা এডিট করতে হবে না, কোনো কিছু করতে হবে না, কোনো কালার কারেকশন নাই, একদম ন্যাচারাল একটা কন্ট্রাস্ট আপনি ছবিতে পাবেন।
মানে এক্সট্রা এডিট করা লাগে।
এই জিনিসটা বেশ ভালো লাগছে আমার কাছে। তো চলেন আমরা ওই জায়গায় যাই, চলেন।
Never could have been thinking I would know what the future bring. All the highs and lows. Said I'm gonna win, though the world might spin. Now I'm sitting here like I'm no one. It rains down on me.
এই গুলি আইল্যান্ডটা maafushi দ্বীপের একদমই কাছে। এখানে মালদ্বীপের লোকালদের বসবাস। তবে maafushi দ্বীপের মতো এই আইল্যান্ডটা অতটা জমজমাট না। হ্যাঁ, এখানেও কম বেশি ট্যুরিস্ট আসে, যারা একদম নিরিবিলি কোনো প্লেস পছন্দ করে তারা এই গুলি আইল্যান্ডে থাকতে চাইবেন। যাদের মোটামুটি বাজেট ভালো তারা তো নিরিবিলি প্লেসের জন্য চলে যায় প্রাইভেট আইল্যান্ডে, আর যাদের বাজেট কম তারা এই আইল্যান্ডটা পছন্দের তালিকা রাখতে পারেন।
Just don't get enough of me.
আচ্ছা বলেন তো, মালদ্বীপে সবচেয়ে বেশি কোন ধরনের ট্যুরিস্ট বেশি আসে? হ্যাঁ, মালদ্বীপে সবচেয়ে বেশি আসে কাপলরা, এবং মালদ্বীপ কিন্তু কাপলদের জন্য একদম বেস্ট একটা জায়গা। আর এখানকার যতগুলো আইল্যান্ডে আপনি যাবেন, সেটা প্রাইভেট আইল্যান্ড বলেন অথবা লোকাল আইল্যান্ড বলেন, সব জায়গায় এই ধরনের কিছু ওয়াটার দোলনা দেখবেন। এগুলা মূলত তৈরি করা হয় শুধুমাত্র কাপলদের ছবি তোলার জন্য। যাই হোক, আমরাও কাপল হয়ে যেহেতু এখানে আসি, এখানে বেশ ভালো ভালো কিছু ছবি আমরা পাই।
If I'm gonna win,
maafushi island থেকেও আমার মনে হয় যে গুলির সি বিচটা আর একটু বেটার। ওইখানকার সি বিচে যেটা হয় আর কি, আপনি যখন নামবেন নিচে কিন্তু, মানে স্পেশালি বিকিনি বিচের কথা বলতেছি আর কি, ওইখানে নামলে নিচে আপনার প্রবাল পাথর থাকে, আপনার পা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, আর ওইখানে ঢেউয়ের পরিমাণ বেশি। তো সেই তুলনায় এখানকার ঢেউয়ের পরিমাণ কম এবং একদম জলটাও কিন্তু অনেক পরিষ্কার, ভালো লাগবে এখানে। মানে আমাদের স্পেশালি ভালো লাগতেছে। কালকে ওইখানেও নামছি, ওইখান থেকেও কিন্তু এখানে মজা পাচ্ছি, কারণ অত বেশি ঢেউ নাই, আবার পা কেটে যাওয়ারও সম্ভাবনা নাই।
Just don't get enough of me. Just don't get enough of me.
এখানকার এক একটা দৃশ্য এতটাই সুন্দর যে এখান থেকে আসলে যেতে ইচ্ছে করছে না। যাই হোক, কি আর করা, এখানে প্রায় 1 ঘন্টার মতো ছিলাম, এখন তো যেতে হবেই। আর আমরা এখন যেখানে যাব এটা দেখার জন্য কিন্তু আমি ভাই বেশ এক্সাইটেড। কেন কথাটা বললাম একটু পরে সেটা আপনারা বুঝতে পারবেন। আমাদের স্পিডবোট এখন ছুটে চলছে আরও গভীর সমুদ্রের দিকে। যতটুকু সামনে এগোচ্ছে জলের কালার আরও বেশি কালারফুল হতে লাগলো। আর কিছুক্ষণের ভিতরে এমন একটা দৃশ্য আমরা দেখতে পাই যেটা দেখে সত্যিকারের মনটাই ভরে গেল। বিশাল সমুদ্রের মাঝখানে ছোট্ট একটা দ্বীপ। না, এই দ্বীপে কোনো মানুষের বসবাস নাই। আমাদের মতো ট্যুরিস্টরা এখানে আসে, এখানে হয়তোবা কিছু ভালো সময় কাটায়, কিছু ভালো ছবি তোলে, দেন ফেরত যায়। আমরাও এখানে বেশ কিছুটা সময় কাটাবো, তবে স্পেশাল মোমেন্ট হচ্ছে এখানে আমরা আজকে দুপুরে খাবার খাবো। ভাবা যায় সমুদ্রের মাঝখানে, তারপরে এখানকার এত পরিমাণ সমুদ্রের ঢেউ আর সমুদ্রের গর্জন, এগুলোর মাঝখানে হবে আমাদের দুপুরের খাবার। আর খাবার সেরেই মেবি কিছু ছবি তুলবো, স্পেশালি কিছু কাপল ছবি তুলবো, দেন আপনাদেরকে দেখানোর জন্য ভালো ভালো কিছু ভিডিও নিব, দেন নিরিবিলি কিছুটা সময় কাটিয়ে আমরা এখান থেকে চলে যাব। বাই the way, এই ধরনের জায়গাগুলোকে বলা হচ্ছে স্যান্ড ব্যাংক। মালদ্বীপে কিন্তু এই ধরনের স্যান্ড ব্যাংকের কোনো অভাব নাই, তবে এগুলা যদি আপনি দেখতে চান আপনাকে এই ধরনের ডে ট্রিপের প্যাকেজ নিতে হবে। আর এই জায়গাটা কিন্তু মালদ্বীপে আসার পর আমার দেখা সবচেয়ে সুন্দর একটা জায়গা, মানে বলতে গেলে আজকের প্যাকেজ নেওয়াটা একদম সার্থক।
তো আমাদের এই প্যাকেজের ভিতরে কিন্তু দুপুরের লাঞ্চ ইনক্লুডেড। সো দুপুরের লাঞ্চটা আমাদেরকে এখানেই দিছে। এখানে ওরা ছাতা দিছে বেশ কয়েকটা, যাতে সবাই ইজিলি বসে লাঞ্চটা সারতে পারে। তো আমাদেরকেও লাঞ্চ দিছে। এখানে লাঞ্চে কি দিছে একটু দেখাও তো, কি দিছে লাঞ্চে একটু দেখাও। ওকে, এখানে Chicken fried rice দিছে।
Chicken fried rice.
তোমারটাতে নাও।
সমুদ্র আসলে কতটা সুন্দর, আপনি যখন এই মালদ্বীপে এসে একটু ডে ট্রিপে বের হবেন তাহলে কিন্তু আপনি ফিল করতে পারবেন। ধরেন আপনি শুধু maafushi island ঘুরলেন অথবা মালে সিটি ঘুরলেন, তাহলে কিন্তু সমুদ্রটা কতটা সুন্দর হইতে পারে এটা কিন্তু আপনি ফিল করবেন। এই দিকটা খালি দেখেন, এই দিকটাই দেখেন, সমুদ্র কি সুন্দর দাদা। যাই হোক, আমরা এখানে লাঞ্চ করছি। এখানে আমরা প্রায় আধা ঘন্টার মতো এখানে আমাদেরকে ব্রেক দিছে। আমরা আবার যাব কোথায়? আবার Snorkeling করতে যাব। ওইখানে নাকি শার্ক থাকতে পারে, ডলফিন থাকতে পারে, অন্যান্য মাছও থাকতে পারে। আমি একটা ব্ল্যাঙ্ক জায়গা, শুধু অতিরিক্ত পরিমাণে ঢেউ, সেখানে সার্ভাইভ করতে পারি না। আবার ওইখানে মাছ আছে এত রকম, এত ধরনের মাছ, এর ভিতরে আদৌ কতটুকু সার্ভাইভ করতে পারবো আমি জানি না। দেখা যাক কি হয়, চলেন।
ওকে, আমরা এখন চলে আসি আমাদের আজকের ট্রিপের একদম শেষ গন্তব্যে। আমরা এখানে Snorkeling করব, তবে একটু ডিফারেন্ট ওয়েতে। আজকের এই ট্রিপের একদম প্রথমে যে জায়গায় আমরা Snorkeling করি সেখানে জাস্ট আমরা কোরাল গার্ডেনে দেখতে পাই। সেখানে ভয়াবহ কোনো মাছের দেখা আমরা পাইনি, বাট আমাদের বোট এখন যেখানে অবস্থান করছে তার আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে হাঙ্গর মাছের আমরা দেখা পাবো। বুঝতে পারছেন, হাঙ্গর মাছের এলাকায় আমরা এখন আছি এবং তাদের এলাকায় এসে তাদের জলে নেমে তাদেরকে আমরা দেখব এবং তারা কিন্তু আমাদের আশেপাশে ঘোরাফেরা করবে। যাই হোক, এটা কিন্তু একটু সাহসের ব্যাপার। আমি কিন্তু সবার আগেই সাহস নিয়ে নিচে নেমে যাই হাঙ্গরকে দেখার জন্য। দেখা যাক সমুদ্রের নিচের জগৎটা আসলে কতটুকু দেখা যায় আর এই হাঙ্গরের মাঝখানে আমি আসলে কতটুকু সার্ভাইভ করতে পারি। সত্যি বলতে সমুদ্রে নামার সাথে সাথে আমি কিন্তু কিছুটা ভয় পাচ্ছিলাম। বুঝতে পারছেন, এত এত হাঙ্গরের ঘোরাফেরা আমার চারপাশে। যদিও আমাদের সাথে ছিল আমাদের গাইড, উনি অবশ্য বেশ কয়েকবার আমাকে সতর্ক করে যাতে আমি হাত পা খুব একটা বেশি করে না ছড়াই, তাতে কিন্তু হাঙ্গর আমাদের হাতে কামড় দিতে পারে অথবা পায়ে কামড় দিতে পারে। অতীতে অনেক ট্যুরিস্ট এই হাঙ্গরের দ্বারা আক্রমণের শিকার হয়, তাই কিছুটা তো ভয় পাচ্ছিলামই। তবে এই মুহূর্তে আসলে সব কিছুকে দূরে ঠেলে জাস্ট সমুদ্রের তলদেশের জগৎটাই দেখাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য।
লাইফে এই প্রথম নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, নিজের চোখে সমুদ্রের নিচের জগৎটা দেখতে পেলাম। যদি আসলে ক্যামেরাতে যতটুকু ক্লিয়ার দেখা যায়, নিজের চোখে অতটাও কিন্তু ক্লিয়ার দেখি নাই, বুঝতে পারছেন? এটা কিন্তু লবণাক্ত জল, চোখ মেললেই কিন্তু সে লবণাক্ত জল চোখে ঢুকে যায়, আর নিঃশ্বাস নিলে সেই জল কিন্তু মুখে চলে আসে। তো সব কিছু মিলিয়ে আসলে একটু কষ্টই হচ্ছিল, বাট দৃশ্যগুলো দেখে কিন্তু আমি বেশ মজা পাচ্ছিলাম, অন্যদিকে ভয়ও পাচ্ছিলাম। আশেপাশে এত এত হাঙ্গরের মাঝখানে আমাকে খুবই অসহায় লাগছিল। যাই হোক, নতুন একটা অভিজ্ঞতা তো নিতে পারলাম। আর যদি আমরা স্কুবা ডাইভিং করতাম তাহলে নিঃশ্বাস নিয়ে কোনো প্রবলেম হতো না, কারণ তখন কিন্তু আমার সাথে থাকতে হচ্ছে অক্সিজেন সিলিন্ডার।
দেখছি মোটামুটি ভালোই দেখছি। এখানে যে শার্কগুলো দেখতে পাচ্ছি এরা কিন্তু মানুষের সাথে বেশ মানে ভালো ফ্রেন্ডলি আচরণই করে, কোনো অসুবিধা তেমন একটা হয় নাই। তো এই তো ভালো লাগতেছে আসলে। এটাই আমার মনে হয় যে আজকের ট্রিপের সবচেয়ে স্পেশাল মোমেন্ট হচ্ছে যে এখানে বিভিন্ন কালারের ফিশ, তারপরে শার্ক, এগুলা দেখা। যে দেখেন এগুলা কি ফিডিং করাইলে এগুলা একদম বোটের কাছে চলে আসে।
যাই হোক, আজকের ডে ট্রিপ কিন্তু এখানে শেষ, এবং আজকের দিনটা কিন্তু বেশ জমজমাট একটা দিন ছিল। মাত্র 40 থেকে $50 ভিতরে আপনি যেই সার্ভিসগুলো পাবেন এগুলোতে কিন্তু আপনি বেশ হ্যাপি থাকবেন। তো আমরা আবারও চলে আসি maafushi আইল্যান্ডে, আর আজকে আমরা আরেকটা বাজেট ফ্রেন্ডলি হোটেলে উঠব, নাম হচ্ছে আলাইকা maafushi. সম্ভবত এই দ্বীপের সবচেয়ে কম দামি হোটেল হচ্ছে এটাই, তবে দামে কম হলেও রুম কোয়ালিটি কিন্তু বেশ ভালো। আমরা এখানে থাকার জন্য প্রতি রাতের জন্য দিতে হচ্ছে $35, সাথে পাচ্ছি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। হ্যাঁ, এটি হচ্ছে আমাদের রুম। maafushi আইল্যান্ডে আপনি যতগুলো হোটেলে থাকবেন সবগুলো রুমে কিন্তু এসি করা। যাই হোক, আজকের এপিসোডটা এখানে শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে এই সিরিজের নেক্সট এপিসোডে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। টাটা।